বলতো কি হবে, কি হবে, কি হবে?
আমি গয়ে যাবো, গয়ে যাবো, গয়ে যাবো।
ভালো করে বল, কি হবে? গরু হবি? তুই গরু হবি? কে বলে নিজের মুখে নিজে গরু হবে? ছি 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 ছি। এখানে এখানে এখানে
আমি স্কুলে যাবো না তোমার।
কি বলছিস? আমার কাছে থাকবি, তাই স্কুলে যাবি না তুই?
না মা, না
স্কুলে যাবি না, পড়তে বসবা, হাতের কাজ করবা, সব করবা, স্কুলে যাবা না? এটা আবার কেমন বদমাইশি?
না, আমি স্কুলে যাবো না, না আমি স্কুলে যাবো
স্কুলে কি হয়?
স্কুলে যাবো না, আমি তোমার কাছে আসবো।
হ্যাঁ, ওই যে তোর মতো ছোট ছোট কত ভাই বোন, কত বন্ধু যায়, ওরা যায় না পড়তে?
কোনো স্কুলে যাবো না।
ওদের সাথে তোর মা যায়?
আমি তোমার কাছে
তোর বন্ধুদের সাথে তোর মা যায়? তার মা আগে আমার কথা শোন, তুই এখানে বস।
আমি পড়বোই না।
না, আজকে আমি তোকে বোঝাবো, ভালো করে বোঝাবো। আমার রোজ কষ্ট হয়, খুব কষ্ট হয়। রোজ। এই যে দাঁড়া, তোর মতো যে ছোট ছোট পড়ে তোর বন্ধুরা, তাদের সাথে কি তাদের মা যায়? তুই প্রত্যেক কালকে স্কুল, তুই আজকে থেকে কান্না জুড়িস প্রত্যেকদিন। তুই এত বদমাশ হয়ে গেছিস। আগে কথা শোন, কালকে এগারোটায় স্কুল যাবি, তুই এখন থেকে কান্না জুড়ে দিয়েছিস। রাতেও কাঁদিস, সকালে উঠে তো কাঁদিস। তাহলে হাতের কাজ করে লাভ কি? তুই যদি স্কুলে না যাস, পড়াশোনা করে কি লাভ? স্কুলে না গেলে তো বাড়িতে পড়ে লাভ নেই।
আমি তোমার কাছে,
আমার কাছেই তো থাকিস, আমি কি তোকে রেখে চলে যাচ্ছি?
আমি তোমার পাশে
দাঁড়া দাঁড়া, স্কুলে পাশে থাকা যায়? আগে কথা শোন, স্কুলে পাশে বসে থাকা যায়? ক্লাসরুমের ভেতরে আমি গার্জেন হয়ে ভেতরে থাকতে পারি? স্যার ম্যামরা এবার আমাকে মারবেন ধরে।
যে স্কুলে থাকা যায় সেই স্কুলে ভর্তি করবে।
কোন স্কুলে গার্জেনকে থাকতে দেয় না বাবা।
এই স্কুলে তো তাও থাকতে দেয়, অন্য স্কুলে থাকতেই দেবে।
দাঁড়া, আমি বোঝাই, এক এক করে বোঝাই। তুমি শোনো, তুমি আমার সোনা মা, তুমি পড়াশোনা করবা, তুমি যেমন নাচ করো সুন্দর, আরো ভালো করবা, তুমি সুন্দর করে যোগা করবা, তারপরে তুমি ভালো পড়বা, তাহলে তো আমার ভালো লাগবে। কি হবি তুই?
আমি তোমার আমি গয়ে যাবো,
কি হবি বলতো? কি হবে, কি হবে, কি হবে?
গয়ে যাবো, গয়ে যাবো।
ভালো করে বল, কি হবে? গরু হবি? তুই গরু হবি? কে বলে নিজের মুখে নিজে গরু হবে? ছি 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 ছি। না, এই কথাটা যদি অর্জুন দাদা জানতে পারে, তারপরে তোর স্কুলের স্যার ম্যামরা যদি জানতে পারে যে তুই গরু হবি, কি বলবে ওরা? হ্যাঁ, অর্জুন দাদা তো আসে, সুস্মিতা দিদিদের বাড়ি ধর আসলো, দিয়ে শুনলো মিষ্টু বলছে মিষ্টু গরু হবে, নিজের মুখে বলছে, মানে তুই প্রথম যে নিজের মুখে বলছিস তুই গরু হবি, নিজে নিজে বলছিস আমি গরু হবো।
শিকার।
ছি, যা পাগল।